এই জীবনের প্রথম কিন্তু এই মেশিন স্টার্ট দেবে মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হো গিয়া। প্রিয় দর্শক, প্রচুর ট্যাংরা মাছ এখানে, আমরা এখন তাদের কারাগারে আটকাচ্ছি। তো প্রিয় দর্শক, আজকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বড় একটি কি বলে ঘের, এই ঘেরে আজকে আমরা মাছ ধরবো।
গের গের।
তো অনেক বড় বড় মাছ ধরবো। আপনাদের এক ভিডিওতে এটা দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন না। এই জন্য আমরা দুইটা ভিডিও করব, তিনটাও করতে পারি। তো আমাদের চ্যানেলে অবশ্যই নজর রাখবেন। আজকে পুরো ব্লগ ভিডিও আপনাদের দেখাবো। এখানে ধান চাষ হচ্ছে এবং আমাদের এখানে ঘেরে মেশিন লাগানো আছে। তো এখানে আজকে অনেক বড় বড় মাছ আছে, ধরে দেখাবো। তো চলুন।
তো দর্শক, এই কিন্তু আমাদের জামিল সাহেব এই জীবনের প্রথম কিন্তু এই মেশিন স্টার্ট দেবে মনে হচ্ছে। আগে কখনো দিই নাই, কোথায় কি তা খুঁজেও পাচ্ছে না। তো দেখা যাক সে কি করে প্রথমে প্রথম আর কি, আগে কখনো।
তো এই তো
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, অনেক কষ্ট।
আচ্ছা আচ্ছা, দেখে আর একবার দেও, দেখ কি হয়। ম্যাডাম স্যার, হ্যাঁ দেখা যাক এবার, এবারে কি করে দেখা যাক। কত উপরে উঠাই না, আরো একটু নিচে ভাই, হ্যাঁ ম্যাডাম। এবারে দেখা যাক কি করে জামিল সাহেব।
আমার দ্বারা সম্ভব না, আমার দ্বারা পেরে গেছি।
অস্থির।
অনেক কষ্টের পরে কিন্তু স্টার্ট দিতে কি পারি না, পারিনি। যাই হোক, অনেক কষ্ট স্টার্ট দেওয়া। এই স্টার্ট দেওয়া, যারা স্টার্ট দেওয়া অনেকে ভাবে কিন্তু সহজ, কিন্তু কৃষকরা যে কি কষ্ট করে এই স্টার্ট দিয়ে তারা খেতে খামারে কাজ করে, তবুও কিন্তু তারা ভালো মতো বেতন পায় না। হ্যাঁ হো গিয়া, তো হয়ে গেল, আমি কিন্তু পারলাম না। তো প্রিয় দর্শক, আমরা এখানে দেখতেছি মাছ, দেখতেছি অল্প কিছু ঘাসের ভিতর থেকে মাছ ধরতেছি। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি কিন্তু এর ভিতরে মাছ, এই দেখেন। তো চারো ওই আরো একটি আছে, ওই দেখেন, এটা কি দশ খাইছে। তো এই একটা দেখি এটাই আছে কিনা, এটা একটা ট্যাংরা, তাও পড়ে গেছে।
তো এই মাছগুলো খেতে হবে ইমরান, বাজে খা।
ওই থাক, এমনি
আমরা দাবড়ায় এখানে নিয়ে আসবো, এরপরে এখান থেকে কিন্তু আমরা জাল দিয়ে ধরবো। তো অনেক সুন্দর জায়গা এটা, এখানে কিন্তু কৃষকের ধান রুচ্ছে। আমরা কিন্তু মাছ দাবড়ায় নিয়ে এসেছি। আজকে ট্যাংরা মাছ ধরে পারলি হইলো। আরো মনে আছে আমি আটচল্লিশটা কাটা খাইলাম একবার, এইনতে ওইনতে। তো মাছ আমরা মাছ আমরা লাঠিকুটা দিয়ে দাবড়াইয়ে আমরা এই এরিয়ার ভিতরে ঢুকাইয়ে কিন্তু আমরা এখন তাদের কারাগারে আটকাচ্ছি।
তাড়াতাড়ি
তো মাছগুলো এখন কিন্তু কারাগারে,
কারাগারে নিয়ে যাচ্ছে।
এখন তাদের উপরে জাল দিয়ে নির্যাতন চালানো হবে।
এদিকে আমারটা একটু ধরো, ঘুরে ধরো এদিকে, এদিকে এদিকে দেখতে পানি
প্রিয় দর্শক, প্রচুর ট্যাংরা মাছ এখানে, তো জানি না কি পরিমাণ ট্যাংরা। তো আমার আর একজন ইউটিউবারের ফোন চলতেছে আমার হাতে। তো এখানে প্রচুর মাছ, প্রচুর। আমি হাঁটতে কিন্তু ভয় পাচ্ছি যদি কাটা ফুটে যায়। তো পারলে আমি দেখাই দিতাম। কি হচ্ছে এখানে? কয়টা মাছ পাইছো?
থেকে কিভাবে তুলে নিয়ে আসবে তা বুঝতে পারতেছি না। আর এই যে আমাদের আর এক ব্লগার, নাম কি চ্যানেলের নাম কি চ্যানেলের নাম কি আপনার?
এই যে আমাদের আর এক ব্লগার। জি হ্যাঁ, আমি ব্লগ ভিডিও ছাড়ি আপনার জামিল সাহেবে, এবং তাছাড়া আমার আরও একটি চ্যানেল আছে টাইম টিভি, তো সেখানেও আপলোড করা হয়।
আচ্ছা, টাইম টিভি। তো তো সে কিন্তু খুব করবো মধ্যে আমাদের আপডেট গুলো দেওয়ার।
তো দেখেন কিভাবে মাছ ধরতেছে, একটি ট্যাংরাতে ধরতে পারতেছে না।
তো আমারও কিন্তু নতুন একটা চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া আজকে থেকে শুরু হবে আসলে।
তো এইরকম আমাদের তেলাপিয়া মাছের গর্তের ভিতরে কিন্তু প্রচুর ট্যাংরা আছে।
এই যে ওসামা আছে, দূরে গেছে যে ইমরান আছে, অনেকে কিন্তু আমাদের ভিডিওতে আরো নতুন নতুন মানুষের দেখতে দেবো, তারাও কিন্তু স্টার আর কি।
এই যে এই যে এইখানে, ওই যে
ইউটিউব এবং ফেসবুক, টিকটক অনেকেই আছে।
এই যে এই যে
যাই হোক, এখন আমরা দাম তুলতে যাচ্ছি।
এই যে এই যে এই যে এই যে এই যে,
পরে আবারও দেখা হচ্ছে। ধরো
তো দুইটাতে, আরে দুটো তিনটে ট্যাংরা আছে ওইখানে, আরো একটা আছে ওই যে ওই যে ওই পাশে, এই যে এই যে, আরে ওই বাড়ে ওই কোনায় ওই কোনায়, ওই যে ওই যে ওই যে আরো গাছি গেছে, ওই যে ওই যে চলে গেল।
ওই
আর আছে এই যে আরো একটা। তো প্রচুর ট্যাংরা এখানে কিন্তু অনেকগুলো ট্যাংরা মাছ ধরে রাখছে। তো ক্ষেপণ দিবে, দেখি কি মাছ পায়।
তবুও কিন্তু অনেক মাছ পড়ছে এখানে। এই কৃষকরা যে কি কষ্ট করে ফসল ফলাতে ফলায় যখন হাটে নেয়, তাদের কিন্তু দরাদাম করে সেই মানুষ কেনে, কম দাম দিয়েই কেনে, তাদের কিন্তু কোনো দামই দেয় না। কিন্তু একজন ব্যবসায়ী, একজন বড় শোরুমে যারা যায় কিছু কিনতে, ফোন বা অন্য আরো যত জিনিসপত্র কিনতে যায়, তারা কিন্তু কোনো দামাদামি ছাড়া টাকার ব্যান্ডেল ঢেলে দিয়ে কিন্তু নিয়ে চলে আসে। তাদের প্রচুর দাম দেওয়া হয়, কিন্তু এই কৃষকের কিন্তু কোনো মূল্যই নাই। কিন্তু কৃষক না থাকলে কিন্তু আমাদের পেটে ভাত জুটবে না।